হাই শুভরাত্রি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali, welcome আর একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখো আজকে আমি এগ মোমো করব, ওই জন্য 5টা ডিম সিদ্ধ করে নিলাম। আর এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম আর লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এখানে দিয়েছি রসুন আর আদা বেটে নিয়েছি। তা চলো ডিমটাকে এবার ছাড়িয়ে ফেলি। ডিমটা সিদ্ধ হয়ে গেছে ভালো মতো। ডিমগুলোকে সব তুলে নেবো বাসনে, দিয়ে ভালো করে ছাড়িয়ে নেব। দেখতে থাকো গোটা ভিডিওটা স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। দেখো ডিমগুলো এবার আমি ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে একটু নুন দিয়ে না তে ডিমগুলো একদম সুন্দরভাবে খোলা ছেড়ে যাবে। দেখো একদম ভালোভাবে খোলাটা ছেড়ে গেল। এরমভাবে তোমরাও নুন দিয়ে সিদ্ধ করবে, দেখবে খোলা ভালো মতন ছেড়ে যাবে। ডিমগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে আমি ময়দাটা ঝটপট করে মেখে নেবো। আর ডিমগুলো তার আগে করে নেবো। দেখো দেখতে থাকো কী কী করি আমি, তোমরা সেভাবে করে খাবে, দেখবে এগ মোমো দারুণ খেতে হয়। ডিমটা আমি ভালো করে সুন্দর করে ছাড়িয়ে নিয়ে আগে, ডিম ছাড়ানো হয়ে এসছে, আর দুটো বাকি হয়ে গেলেই ছাড়ানো কমপ্লিট হয়ে যাবে। আর এখন একটা বাকি আছে, যেহেতু চারটে ছাড়ানো হয়ে এসছে প্রায়, ওই জন্য আর একটা বাকি আছে। দেখো এই ডিমটা আমি সুন্দরভাবে ছাড়িয়ে নিলাম। এবার এটাকে আমি ছাড়িয়ে নেব। এবার নুন দিয়ে ছাড়াবে, দেখবে খুব ভালো ছাড়ানো যায়। সঙ্গে খাওয়ার জন্য যে স্যুপটা যে সসটা বানাবো সেটার জন্য আমি টমেটোগুলো সিদ্ধ চাপিয়ে দিয়েছি। এটা ততক্ষণ সিদ্ধ হতে থাক, আমি ততক্ষণ ডিমটাকে করে নিই, ঠিকঠাক করে নিই। ডিমটাকে দিয়ে কুড়িয়ে নেব। ডিমটাকে এটা দিয়ে ব্রাইট করে নেবো, তারপরে তৈরি করব। এটাকে আমি ভালো করে এবার কুড়িয়ে নেব, তারপরে যা যা তৈরি করার মোমোটা তৈরি করব। দেখতে থাকো ডিমগুলো আমি ভালো করে এই দেখো এইটাই করে এরকম করে কুড়িয়ে নেব, তাহলে পরে ঝিরিঝিরি করে পড়বে, দারুণ এ হয় কিন্তু খেতে দুর্দান্ত টেস্টি হয়। তোমরা বানিয়ে খাবে, খেতে কিন্তু খুব ভালো হয়। আর ওইদিকে সসের জন্য টমেটোটাও সিদ্ধ চাপিয়ে দিয়েছি। দেখো সুন্দরভাবে কুড়িয়ে যাচ্ছে, কি সুন্দর দেখতেও খুব সুন্দর লাগে। এমন করে সব এক প্রসেসে কুড়িয়ে নেব। কুড়ানোটা ঠিকঠাক হলে তবে কিন্তু মোমোটাও ঠিকঠাক হবে।
এরকম করে ছোট্ট ছোট্ট করে সব কুড়ানো হয়ে যাচ্ছে। আর মধ্যে দুটো আছে, কুসুম সহই কুড়িয়ে নিতে হবে, তাহলে বেশ সুন্দর হবে খেতে। চিকেন মোমো খাওয়া হয়েছে, ভেজ মোমো খাওয়া হয়েছে, এটা নতুন ধরনের মোমো। তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আজ রাতের ডিনার। তা চলো ভালো করে আমি কুড়িয়ে নিই, তারপরে আবার আসছি। কোড়ানোটা ঠিক এরকম হবে। এই এটা দিয়ে কুড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কুড়ানিটা দিয়ে ঠিক এরকম কুড়ানো হবে। এবার এর মধ্যে মশলাপাতি সব কিছু দিয়ে ম্যাগনেট করে রেখে দিয়ে আমি ময়দাটা মেখে নেব। দেখো বন্ধুরা, এর মধ্যে আমি কী কী দেবো। এর মধ্যে প্রথমেই দিয়ে দেবো আমি চিলি সস। চিলি সস যেটুকু আছে দিয়ে দেবো। চিলি সসটা একটু এ হয়ে গেছে, জমে গেছে, সেই জন্য একটু জল নিয়ে নিলাম। দিয়ে চিলি সস একটুখানি দিয়ে দেবো। স্বাদ কিন্তু দারুণ হয়ে যায়। এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো সস। টমেটো সসও একটুখানি দিয়ে দেবো। দেখো টমেটো সস দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো সোয়া সস। সোয়া সস অল্প করে দিয়ে দেবো। আর সোয়া সস দিয়ে দিলাম, একটুখানি সামান্য একটু দেবো, ব্যাস সোয়া সস দেওয়া আমার হয়ে গেল। এবার আমি এর মধ্যে পেঁয়াজ, রসুন বাটা সব কিছু অ্যাড করে নেব, তাহলেই আমার ওটা ম্যাগনেট হয়ে যাবে। এখানে যে পেঁয়াজ আছে, পেঁয়াজ রসুন সব দিয়ে দেবো। আর এখান থেকে অল্প একটু ডিম তুলে রাখবো, ওটা এগ স্যুপ হওয়ার জন্য। এটা পুরোটাই দিয়ে দেবো। এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা কুচি যা যা আছে পুরোটাই আমি নিয়ে নেব। দারুণ কিন্তু স্মেল বেরোচ্ছে। আর এখান থেকে আমি একটু সামান্য ডিম তুলে রাখবো, এটা স্যুপ হওয়ার জন্য সামান্য একটু তুলে রেখেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন। আদা রসুন দিয়ে দিলাম অল্প করে, কারণ এটা এখনও দু ভাগে দিতে হবে, এক হবে সসে আর এক হবে স্যুপের জন্য। তা চলো ঝটপট করে আমি মেখে নিই। এর মধ্যে এবার বাদবাকি আর কিছু মশলা দেওয়ার আছে, ওগুলো আমি অ্যাড করে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন, নুনটা তো দিতেই হবে, নুন না দিলে স্বাদ হবে না। এর মধ্যে দিয়ে দেবো আমি নুন পরিমাণ মতো, যেটুকু পরিমাণ মতো লাগবে সেটুকু নুন নিয়ে নেব। একবার আমি এখানে ময়দা মাখার জন্য নুনটা নিয়ে নেব, কারণ অনেক কটাই মোমো বানাবো, সেই জন্য আমি পরিমাণ মতো নুন নিয়ে নিলাম। নুন ঠিকঠাক না হলে কিন্তু স্বাদটা হয় না, ওই জন্য ঠিকঠাক সব কিছুই লাগবে। তারপরে এর মধ্যে নিয়ে নেবো আমি লঙ্কার গুঁড়ো। ওখানে কাঁচা লঙ্কা দিয়েছি, চিলি সসও দিয়েছি। এবার সামান্য একটু লঙ্কার গুঁড়ো আমি নিয়ে নেব, একটু ঝাল ঝাল হবে সেই জন্য সামান্য একটু লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম। আর নিয়ে নেবো আমি সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো একটু বেশি লাগে না, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে সব উপকরণ দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। আর সামান্য একটু নেব জিরে গুঁড়ো, সব কিছুই পরিমাণ মতো নেব। ব্যাস, এর মধ্যে আর কিচ্ছু দেব না। এগুলো এবার আমি উপকরণগুলো মেখে নেব। সব উপকরণ দিয়ে নিয়েছি, এবার আমি ভালো করে এটা মেখে নেবো। যা যা উপকরণ দিলাম সেইগুলো দিয়ে এগুলোকে আমি ভালো করে হালকা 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 করে মেখে নেব। মেখে ঢাকা দিয়ে রাখবো। তাহলে কী হবে, একটু কিছুক্ষণের জন্য মজবে, তাহলে এটা কুক হয়ে থাকবে। এবার এখানে ময়দাটা মাখার পর এটা পুরো তৈরি করে নেব। দেখো ভালো করে আমি মেখে নিচ্ছি, তোমাদের দেখাবো আমি এটা কীরকম করে মেখে নিলাম। যা যা দিলাম তোমাদেরকে বললাম সেরকম মতোই তোমরা করবে। পুরো ঠিক মনে হচ্ছে চিকেনের কিমা, এটা ডিমের কিমা, ডিমের কিমা করে তৈরি করব। আর এদিকে দেখে নেবো আমি টমেটো সিদ্ধ হলো নাকি, তাহলে টমেটোগুলো ছাড়িয়ে আবার ওটা কুড়িয়ে নেবো। দেখো কত সুন্দর আমার এটা ম্যাগনেট করে রাখা হয়ে গেল। এবার এটা ঢাকা দিয়ে সরিয়ে রেখে দেবো। এখানে আমি ঢাকা দিয়ে সরিয়ে রাখলাম। আর এখানে আমি টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার ছাড়িয়ে নিয়ে আমি ওটা তৈরি করে নেব। আর তারপর আমি স্যুপটা চাপিয়ে দেবো। দেখো বন্ধুরা, টমেটোগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এগুলোকে একটা বাসনে তুলে নেব। তুলে একটু ঠান্ডা করতে হবে, নাহলে আমি ছাড়াতে পারবো না। সব টমেটোগুলোই সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমি এই জলটা ফেলে দিয়ে এর মধ্যে আবার নতুন করে নিয়ে স্যুপটা আমি চাপিয়ে দেবো। তা দেখতে থাকো স্যুপটা আমি কিভাবে চাপাই। এটা ভালোভাবে সিদ্ধ হয়েছে দেখে এই হাতার ডগে করে করেই এটা ভেঙে যাচ্ছে, আর নতুন করে আমাকে চোকলা ছাড়াতে হচ্ছে না।
এর ডগে করে করেই সব ভেঙে গেছে। মানে মিক্সিও লাগলো না আর ওই কুড়ানিও লাগলো না, এমনিভাবেই এরকম হয়ে গেল। এটা ভালো করে স্যুপ সসের জন্য রেডি হয়ে গেল। আর এখানে আমি স্যুপটার জন্য জল রেডি করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো নুন, এই ডিমগুলো দিয়ে দেবো, দিয়ে স্যুপটা বানানোর জন্য রেডি করে নেবো। জলটা একটু বেশি হয়ে গেছে। স্যুপের জন্য আমি জল চাপিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এই যে ডিম, পুরনো ডিমগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। এটা এগ স্যুপ হচ্ছে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো যেটা বেটে রেখেছিলাম আদা আর রসুন, সেটাও দিয়ে দেবো। এটাই বেশি লাগবে, এটাই কম লাগবে, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে নুন আর গোলমরিচ গুঁড়ো। তাহলে কিন্তু এই স্যুপটা আমার রেডি হয়ে যাবে, আর কিছু লাগে না। এর মধ্যে এবারে দিয়ে দেবো আমি নুন, স্বাদ মতো পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুনটাই লাগবে, সামান্য একটু নুনটাই বেশি করে দিতে হবে। নুনটা আমি দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো কিন্তু লাগবেই, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো, এই ঝাল ঝালও লাগবে খেতে। দেখো সামান্য একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি সামান্য একটু তেল, তাহলে খেতে কিন্তু দারুণ স্বাদটা আসে। দিয়ে এবার আমি চাপা দিয়ে দেবো। তাহলে আমার সস বানানো, এই সস না এটা স্যুপ হচ্ছে। সসটার জন্য আমি টমেটোগুলো সব মেখে নিয়েছি এরকম হাতার ডগে করে করে। এবার ঠান্ডাটা হলে চোকলাগুলো ফেলে দেবো, দিয়ে শুধু কাইটা যে কাইটা নেব। দেখো চোকলাগুলো সব ছেড়ে এসছে খুব সুন্দরভাবে। এরমভাবে তোমরা বানিয়ে খাবে সস, দুর্দান্ত খেতে টেস্টি লাগে। আর একটু ঠান্ডা হবে তাহলে ভালো মতো আমি এ করে নেবো। আর যা কুকুরের উৎপাত হয়েছে, কুকুর চিৎকার করে করে বাপরে। তা চলো আমি এটা এবার আমি ময়দাটা মেখে নেবো। ময়দার জন্য নিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন। এবারে যে কটা মোমো হবে সেই অনুযায়ী আমি ময়দা নিয়ে নেব। ময়দা নিয়ে ভালো করে আমি মেখে নেব, দিয়ে বানিয়ে নেব।
দেখো ময়দা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে একটু সামান্য তেল দেবো, সাদা তেল দিয়ে মেখে নেবো। তাহলে কি হবে, নরম হবে ময়দা। মেখে কিছুক্ষণ রাখলে ভালো হতো, তবে সময় নেই, আমি মেখে বানিয়ে ফেলবো। দেখো ময়দা নিয়ে নিয়েছি, আর লাগবে না, পরিমাণ মতো ময়দা আমি নিয়ে নিলাম। এর মধ্যে নিয়ে নেবো আমি সামান্য একটু সাদা তেল, সাদা তেল নিয়ে নেব। সাদা তেল নিয়ে নিয়েছি, দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে মেখে নেব, ভালো করে মেখে নেব। দেখো সুন্দর করে মেখে নেব, মেখে ডোটা বানিয়ে নেব। সামান্য একটু তেল দিলে কি হয়, ভালো মতন মেশে। আর থালাটাও রেডি করে নিয়েছি মোমো বানানো, ঝটপট করে বানিয়ে নেব। একদম সোজা ইজি বানানো। না আমার মাখা হয়ে গেছে। আর এখানে টমেটো চোকলাগুলো দেখো নিমেষেই ছাড়ানো হয়ে গেছে। আর এখানে টমেটোটা কাইটা যেটা সেটা বের করে নিয়েছি। কড়াই আমার চাপানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি তেল। এই সসে কোনো ফোড়ন লাগে না, সস বানাতে শুধু লাগে লঙ্কার গুঁড়ো এরকম করে দিয়ে। তারপরে এখানে আমি নুন হলুদ দিয়ে কাঁচা রেডি করে রেখেছি, এর মধ্যে দিয়ে দেবো আমি রসুন আর আদা দিয়ে ভালো করে এটা মেখে নেব। এই কাঁচা যেটা আমি কাইটা বের করে নিয়েছি, এবার আমি এটা তেলের মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। দেখো নাড়তে নাড়তেই এর সুন্দর কিন্তু কালার একটা চলে আসবে। ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো কাঁচা। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয় এই সসটা, মোমো দিয়ে দারুণ লাগে খেতে। আর স্যুপটাও খুব ভালো হবে। এটা এগ স্যুপ বানিয়েছি। সসটার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, দিয়ে আবার আমি ভালো করে নেড়ে হাতাটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। দারুণ সুন্দর একটা স্মেল আসে এই সসটা দিয়ে। সসটা দিয়ে মোমো টোমো খেতে দারুণ লাগে। যখন এই মোমো বানাই, আর আগেও যখন চিকেন মোমো বানিয়েছিলাম তখন এই সসটা আমি বানিয়েছিলাম। তা সসটা হতে থাক, ততক্ষণ আমি মোমোগুলো বানিয়ে ফেলি। আমার রেডি হয়ে গেছে সসটা, আমি এবার পাত্রে ঢেলে নেব। ঢেলে নিয়ে এখানে গরম জল বসিয়ে দেবো। আবার সসটা খুব সুন্দর দেখতে হয়েছে, এই দিয়ে মোমো খেতে দুর্দান্ত টেস্টি লাগবে। দেখো সসটা আমি পাত্রে ঢেলে নিলাম। এবার আমি এই গামলায় করে গরম জল চাপিয়ে দেবো। গরম জল চাপিয়ে দিয়েছি, এর ওপরে থালাটাও চাপিয়ে দিয়েছি, ফুটো ফুটো থালাটা। অল্প স্টিম দিয়েছি, ততক্ষণ আমি মোমোগুলো বানিয়ে ফেলি।
ময়দাটা আর একবার একটু মেখে নেব, আর এখানে ময়দা নিয়ে নেব, দিয়ে একে একে আমি বেলে নেব। দেখো ময়দাটা নিয়ে নিলাম, এবার একে একে আমি বেলে নেবো। কটা ছেলেটার খিদে পেয়েছে, আগে ওকে দিয়ে দেবো, দিয়ে তারপর আমি বানাবো। ঠিক এরকম গোল্লা বানাতে হবে, গোল্লা বানিয়ে বানিয়ে বেলে নেব লুচির মতো করে, দিয়ে ঝটপট করে বানিয়ে ফেলবো। দেখো এরকম করে করে গোল্লা পাকিয়ে নেবে, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ঘরে খেলে মোমোটা একটু বেশি খাওয়া যায়, আর বাজারে খেলে একটু কম খাওয়া যায়, সেজন্য আমি ঘরেই বানাই। দেখো আমি লেচি কেটে নিলাম কয়েকটা, দিয়ে এগুলো আগে ঝটপট করে বানিয়ে নেব। তাকের মধ্যেও বেললেই ভালো হয়, যেহেতু তাকটাও তো আমাদের মজা মজাই থাকে, বেলুন চাকি নেবো না, তাকের মধ্যেই করে নেবো ঝটপট করে। দেখো দেখতে থাকো, গোটা ভিডিও কি স্কিপ না করে দেখবে, আশা করছি ভালো লাগবে। দেখো বন্ধুরা, ঠিক এরকম লুচির আকারের করে নেবে, সব কটা এরকমভাবেই বেলে নেবে লুচির মতো করে। দেখো এরকম লুচির আকারে পুরো বেলে নিতে হবে, খুব ছোটও হবে না, খুব বড়ও হবে না, আর খুব পাতলাও হবে না, ঠিক সাইজেরই হবে। ঠিক এরমভাবে বানিয়ে ফেলবে। আর যত দলা পাকিয়ে রেডি করে রাখবে তাড়াতাড়ি হয়ে যাবে, সময় লাগবে খুব কম। মোমো হতে তেমন কিছু লাগে না সময়, কিন্তু এই রেডি করাটাই হচ্ছে অনেকক্ষণের ব্যাপার। দেখো আমার তিনটে, তোমার সাথে গল্প করতে করতে আমার তিনটে বানানো হয়ে গেল। এবার আমি ওর মধ্যে পুর ভরবো, ঝটপট করে বানাচ্ছি, দিয়ে গরম জলটাও রেডি করে দিয়েছি যার জন্য, যে বানাবো আর ওইখানে দিয়ে দেবো। মোমো কিন্তু বানাতে খুব কিন্তু ভালো লাগে। একটা চামচ নিয়ে নেবো। দেখো চারটে বানানো আমার হয়ে গেল। দেখো বন্ধুরা, আমার মোটামুটি বেলা হয়ে গেল। এবারে দেখো এরকম করে নিলাম, দিয়ে এই যে পুরটা যে বানিয়ে রেখেছি, পুরটা এবার আমি এর মধ্যে নিয়ে নেব। দিয়ে এইখানে রাখলাম, রেখে এবার জল নিয়ে এই চারিদিকে আমি জলটা লাগিয়ে নেব। দিয়ে আমি এইরকম ধরে এইরকমভাবে এরকমভাবে এরকমভাবে এরকমভাবে, দেখো খুব ইজি, একদম কঠিন কিছু ব্যাপার নেই, খুব ইজিভাবে মোমো বানানো হয়ে গেল। দেখো কি সুন্দর ফুলটা হয়েছে।
দেখো দুর্দান্ত দেখতে হয়েছে ফুলটা। এই দেখো ঠিক এরকম দেখতে হবে, বানিয়ে ফেলবে, ইজি একদম, খুবই সোজা। আমার একটা বানানো হয়ে গেল। এবার আমি আর একটা বানিয়ে নেবো একই প্রসেসে। এর মধ্যে পুর দিয়ে দেবো আমি। পুর দিয়ে আমি এরকম করে জলটা লাগিয়ে নেব, তাহলে কি হবে, মুড়লে যে খুলে যাবে সেটা কিন্তু হবে না। আর নিচে রেখে সবসময় করবে, তাহলে কিন্তু বেশ সুন্দর ডিজাইনটা কিন্তু আসবে। এরা মুড়ে মুড়ে এরকম মুড়ে মুড়ে দেখো, গোটা ভিডিও স্কিপ করলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। এই দেখো সুন্দরভাবে হয়ে গেল, একদম ইজি। দেখো কত সুন্দর ফুলটা হয়েছে দেখতে। আমার দুটো বানানো হয়ে গেল। একইভাবেই আমি প্রত্যেকটা একই প্রসেসে বানিয়ে নেবো। দেখো পুর নিয়েছি, পুরটাও কিন্তু দুর্দান্ত দেখতে হয়েছে। আর এগ মোমোটা বানিয়ে তোমরা খেয়ে দেখবে, খেতে কিন্তু খুব ভালো হয়। আর আমার সস বানানো হয়ে গেছে, স্যুপ বানানো হয়ে গেছে। এবার মোমোটা বানিয়ে ফেলবো ঝটপট করে, আমার কাজ রেডি। তারপরে সবাই খেয়ে নেবো। দেখো তিনটে বানিয়ে ফেললাম, কত তাড়াতাড়ি, ইজি একদম। থালার মধ্যে দিয়ে দিয়েছি, থালাটা প্রথম তেল মাখিয়ে নেবে, তারপরে মোমোগুলো একে একে এরমভাবে সাজিয়ে একটা থালা দিয়ে চাপা দিয়ে দেবে, তাহলে পরে ও ওর মতো হতে থাকবে। আমি বাদ বাকি মোমোগুলো আবার বানিয়ে ফেলবো। সব বেলা হয়ে গেছে, এখানেও বেলে রেখে দিয়েছি, আর পুরা এইটুকু আছে। এইখানে এক খেপ মোমো তোলা হয়ে গেছে, আর এক খেপ মোমো আমি তুলে নেবো। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। লেচিগুলো যখন করবে তখন লেচির গায়ে তেল মাখিয়ে নেবে, তাহলে মোমোগুলো বেশ সুন্দর হবে, নরম টাইপের হবে খেতে, আর খেতেও স্বাদ হবে। দেখো আমি এটা সেকেন্ড ধাপ মোমো তুলে নিচ্ছি। আর ফার্স্টে মোমো ছেলের খাওয়া হয়ে গেছে, বললো দারুণ হয়েছে খেতে। এটা সেকেন্ড ধাপ তুলে নিচ্ছি, তারপরে আমি ওগুলো সব বানিয়ে নেবো ঝটপট করে, দিয়ে আবারও দিয়ে দেবো। বানাতে একদম ইজি, বেশিক্ষণ লাগে না। একবারে আমি থালাটা ধরেই নিয়ে নিই, আর এর মধ্যে কিছুটা জল দিতে হবে। দেখো এগুলো খুব সুন্দর হয়েছে, একদম নরম তুলতুল করছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। দেখো খুব সুন্দর দেখতে হয়েছে। জলটা একটু কমে এসছে, জলটা এর মধ্যে আমি আর একটু দিয়ে দেবো। কলের মধ্যে নিয়ে যাব, দিয়ে জলটা নিয়ে নেবো। আর এখানে বাদ বাকি যেগুলো বানানো পড়ে রয়েছে বানিয়ে নেবো। ততক্ষণ জলটা দিয়ে দিই, জলটা ফুটতে থাকবে ততক্ষণ।
গামলার অনেকটা অবধি জল দিতে হবে, নাহলে ও তাপটা পাবে না ভালো করে। সেজন্য আমি গামলার এই অবধি জল দেবো। তো চলো উনানে আবার চাপিয়ে দিই আমি গামলাটা দিয়ে একটু বাড়িয়ে দিই, দিয়ে আমি ওগুলো ঝটপট করে বানিয়ে ফেলি। আর এটা যে হয়ে গেছে এটা একটু ঢাকা দিয়ে রাখবো। আর এখানে তো দেখালাম স্যুপ, চাটনি, সস সব রেডি হয়ে গেছে। এবার এইগুলো আমি ঝটপট করে বানিয়ে ফেলি। এরকম একটা বাটি করে কিন্তু জল নিয়ে নেবে। জল নিলে কী হবে, তুমি এরকম করে হাতে করে লাগিয়ে লাগিয়ে করতে পারবে। ফুল নেবে আর বানিয়ে ফেলবে ঝটপট করে। বন্ধুরা খুব সুন্দর এগ মোমো হয়েছে, আর কিছুটা হচ্ছে, এটা আমার বরমশাই দিয়ে আসবো। আর ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে, এটা হলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে আমার। দেখো সসটাও আমি বানিয়েছি, আর এটা এগ স্যুপ হয়েছে, এগ মোমো, এগ স্যুপ আর এগ সস বানিয়েছি। সসটাও দেখো দুর্দান্ত হয়েছে, টমেটো সস। আর এটা এগ স্যুপ আর এগ মোমো। দেখো তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে দেখতে, আর তোমরা একবার ট্রাই করে দেখবে খেতে কেমন লাগে। তা চলো আমি খেতে দিয়ে আসি, আর এই কটা হলেই আমার কমপ্লিট। দেখো আমার সব মোমো কমপ্লিট হয়ে গেল। তোমাদের দেখাই কত সুন্দর হয়েছে। একটা আমি ভেঙে দেখাচ্ছি তোমাদের, খুব গরম আছে। পুরটা কেমন হয়েছে তোমাদের ভেঙে দেখাই। দেখো বন্ধুরা খুব গরম, দেখো কত সুন্দর দেখতে হয়েছে পুরটা, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমি একটু সস দিয়ে খাই, তোমাদের দেখাই। খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছে। একটু আমি সস নিলাম, এই সস তোমরা ঘরেও বানিয়ে খেতে পারো। সসটা নিয়েছি, দিয়ে আমি খেয়ে দেখাবো যে কত সুন্দর নরম হয়েছে। দেখো দারুণ হয়েছে খেতে। তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে কিন্তু খেয়েও ঘরে। আর সবার খাওয়া গেছে, এবার আমি খাবো, তাহলেই হয়ে যাবে। দেখো সসটাও কিন্তু খেতে ফাটাফাটি হয়েছে। তা বন্ধুরা তোমরা এরকমভাবে বানিয়ে খেয়েও, খেতে খুব ভালো হয়েছে। আর আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর অবশ্যই এইটা কিন্তু বানিয়ে খেয়ে দেখো, এগ মোমো কিন্তু অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। আর শুভরাত্রি বন্ধুরা, কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। বাই বন্ধুরা।